আজকে সরাসরি বর্ডার থেকে নিয়ে আসা গরু দেবো দর্শকদের, একদম পানির দামে গরু দেবো ভাই, একদম সীমিত দাম।
বর্ডার থেকে নিয়ে আসা গরু পানির দামে।
হ্যাঁ সরাসরি ডাইরেক্ট ভাই বর্ডার ক্রস করা গরু দেখাবো দর্শকদের আজকে।
মাশাআল্লাহ, কি ঝুল কম্বল ভাই, কি কোয়ালিটি ভাই,
ভাই ঝোল কম্বল ভাই মাথা নষ্ট করা ভাই, দুইটা গরু দেখাবো, দুইটাই মাথা নষ্ট করা কালেকশন। দর্শক দুই চার দশটা খামার দেখি যেখান থেকে কম পাবে সেখান থেকে নেবে, এবং শান্তশিষ্ট গরু ভাই।
এবং শান্তশিষ্ট গরু।
এসব গরু ভাই মনে করেন যে পাওয়া খুবই কষ্ট ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, সরাসরি ইন্ডিয়া বর্ডার থেকে সংগ্রহ করে নেওয়া সেরা কোয়ালিটি গরু কালেকশন।
হ্যাঁ ডাইরেক্ট ভাই বর্ডার ক্রস, হ্যাঁ ডাইরেক্ট বর্ডার ক্রস করা কালেকশন ভাই। সবাই এসব গরু দেখাতে পারে না এবং সবাই হাতের নাগালে পায়ও না ভাই।
গলা ঝুল কম্বল দুই দর্শক দেখাই দেন।
হ্যাঁ ভাই দেখান দুটার দুটারই ঝোল কম্বল দেখান দর্শকদের, মাথা নষ্ট করা ঝোল কম্বল ভাই।
রেট কেমন থাকে ভাই আজকে?
ভাই দামটাই একদম সীমিত দামে দিয়ে দেবো দর্শকদের আজকে।
তো চলেন কালেকশনগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান
জিয়াউর ভাই, সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়েছেন ভাই? এটা
ভাই, এটা একটা মাথা নষ্ট করা কালেকশন ভাই, আপনার সায়ল ব্রাহ্মা ক্রস একটা ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা কস সার বাচ্চা।
জি জি, বাচ্চাটা দেখান যে কি পরিমাণ গলার ঝোল আসছে ভাই। ঝোলটা দেখেন যে আপনার গলার কম্বলটা একদম ভাঁজ হয়ে আছে ভাই।
মাশাআল্লাহ, একদম ভাজ হয়েছে গলা ঝুলের কম্বলটা,
হ্যাঁ দেখেন গলার ঝোলটা ভাই ভাঁজ হয়ে আছে, ঠিক আছে। আর দেখেন নাভির ঝোলটা দেখান দর্শকদের, আর একটা পাও দেখান, মানে মাথা নষ্ট করা কোয়ালিটি আর কি।
অনেক মোটা মোটা পাগুলা ভাই।
জি জি
এক কথা জাত মানে ভালো হতো ভাই।
ভাই, জাতমান আমার জিনিস আমার কাছে শোনা ভাই, যে নিবে সে যাচাই করে নেওয়া লাগবে ভাই।
জি জি জি, মাজাটা তো হেভি মোটা মাজা ভাই।
ভাই মাজা বলতে আপনার এক এবং দুই দুটা বাচ্চা থাকে ভাই, দুইটাই সেম বডি সেম কোয়ালিটি, ঠিক আছে, মানে জোড়ার বাচ্চা ভাই দুটাই।
জি জি,
আর আপনার ব্রাহ্মা ক্রস গরুগুলার মূল দেখতে হবে যে মাজাটা ডাবল আছে কিনা ভাই।
মাজা, হ্যাঁ এটা সবচেয়ে বড় কথা ভাই।
হ্যাঁ ডাবল ডাবল বডি হবে, ডাবল মাজা হবে, ঠিক আছে। মাথাটা দেখেন যে ছোট ফুটবলের মতো গোল, আর দেখেন যে কম্বলের ঝোলটা দেখান দর্শকদের ভাই।
অনেক তো পর্যাপ্ত ঝোল আছে ভাই।
হ্যাঁ দেখেন যে কি পরিমাণ ঝোল আছে ভাই, দেখছেন ভাই ঝোলটা দর্শকদের দেখান যে কি পরিমাণ ঝোল, দেখছেন
সবচেয়ে কথা বড় কথা, দাম কেমন নেবেন বলেন ভাই?
ভাই। এক এবং দুই দুটা জোড়া করছি ভাই, দুটা গরু যদি কেউ একসঙ্গে নেয় দাম পড়বে ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, এক এবং দুই দুটা জোড়া করছেন।
জি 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 জি, এক এবং দুই দুটা জোড়া করছি ভাই, জোড়ার দাম থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা।
জোড়া দামটা বলে দিন ভাই,
সিঙ্গেল নিলে কিন্তু দামের ভাই ভিন্নতা হবে ভাই।
দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ দাম অবশ্যই বাড়বে ভাই, কম হবে না।
জিয়াউর ভাই, সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তীতে নিয়ে আসছেন বেড়ে গেছে গরু ভাই।
না এটা একটা আপনার হান্ড্রেড ফিটের সায়লের ষাঁড় বাচ্চা, অনেকে ব্রাহ্মা কসও বলে ভাই।
হান্ড্রেড কোয়ালিটির সাইওয়ালের ছেলে বাচ্চা ভাই।
জি জি জি, বাচ্চার ভাইটার বয়স আছে সাড়ে নয় মাস প্লাস ভাই।
আনুমানিক বয়স কেমন ভাই? সাড়ে নয় মাস প্লাস
হ্যাঁ হ্যাঁ ভাই, দুটা গরু ভাই, দুটা জোড়া সেম গরু ভাই, দুটা গরুর বডি কালার কোয়ালিটি কম্বল সব একই রকম ভাই, মনে করেন দুটা গরু অদল বদল করা যাবে ভাই।
ভাই। গলা ঝুলে দর্শক দেখা দেন ভাই,
এই দেখেন ভাই গলার ঝোলটা দেখেন, যে দেখেন যে থুতনির কাছ থেকে গলার ঝোলটা শুরু হয়েছে, একেবারে নাভি পর্যন্ত চলে গেছে ভাই, ঠিক আছে।
মাজার হেভিনেসটা অনেক সুন্দর আছে ভাই।
হ্যাঁ ভাই মাজাটা ডাবল বডির বাচ্চা ভাই, আপনার ব্রাহ্মা করজের যে সারগুলা ভাই ডাবল বডির বাচ্চা হয়ে থাকে ভাই।
গলা ঝুলে একটা দেখা দেন আমার দর্শক ভাই।
এই দেখেন ভাই গলার ঝোলটা দেখেন ভাই, ঠিক আছে। গরু দর্শক এগুলা ভাই ভিডিওর থেকে সরজমিনে দেখলে আরো বেশি ভালো লাগবে ভাই।
আমরা ওটা সরজমিনে আসেন, গরুগুলো দেখে যাচাই বাছাই করে নিয়ে যান ভাই।
জি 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 জি
মাশাআল্লাহ, জাত মানে এক কথা ভালো। জিয়ার ভাই, জোড়া দামটা বলে দেন ভাই।
ভাই জোড়ার দাম থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা পার পিস।
এক দুই জোড়ায় নিলে প্রতি পিস গরুর দাম পড়বে,
জি জি, এক লক্ষ সত্তর হাজার টাকা মানে পঁচাশি হাজার টাকা করে পার পিস দাম পড়বে। আর সিঙ্গেল সিঙ্গেলের দামের ভিন্নতা হবে ভাই।
মানে সিঙ্গেল নিলে ভাই জোড়া এক দুই যে জোড়া বাচ্চা দেখলাম জোড়াই নিলেই দাম, আর সিঙ্গেল নিলে প্রত্যেকটা করে দামের ভিন্নতা আসবে ভাই।
জি জি হ্যাঁ, আলাদা আলাদা দাম হবে ভাই, দাম করে নিতে হবে ভাই।
জোড়া ঝুলা আরেকবার দেখা দিন ভাই।
এই দেখেন ভাই, ওজোড়া ঝোলটা দেখান দর্শকদের, মাথা নষ্ট করা ঝোল ভাই।
মাশাআল্লাহ, আজকে দুইটা দেখান ভাই।
আজকে দুটাই থাকবে ভাই।
জিয়াউর ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর দুইটা গরু দেখলাম ভাই, ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোজা পশুরহাটে আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খাবার একসঙ্গে ভাই।
জি ভাই, বর্তমানে দেখছি কালেকশন অল্প করছেন না, কিন্তু কোয়ালিটি জিনিস নিয়ে আসছেন ভাই।
ভাই আসলে বর্তমানে ভালো জিনিস কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে ভাই, কারণ দেখবেন যে গরু কিন্তু ভাই সবাই দেখাচ্ছে, কিন্তু কোয়ালিটির মাল কিন্তু সবাই দেখাতে পারছে না ভাই, ঠিক আছে।
জি জি
কারণ একটা গরুর কোয়ালিটি বলতে শুধু গলার কম্বল আর নাভি থাকলে কোয়ালিটি হয় না ভাই। কোয়ালিটি গরুর কালার থাকতে হবে, নাভি, কম্বল, চুট। অনেকে ভাই লাল গরু মানে মনে করেন যে মনে করেন যে ভাই কোয়ালিটির সেরা ভাই, শুধু লাল টকটক হলে হবে না ভাই, গরুর মাথা থাকতে হবে, ঠিক আছে। আপনার প্যাটগুলো দেখতে হবে যে সমান সমান আছে নাকি, পাও চারটা দেখতে হবে, বডি ডাবল আছে নাকি, সবগুলা মিলাই কিন্তু একটা কোয়ালিটি ফুল গরু ভাই তৈরি হয়, ঠিক আছে। আর সেই গরুগুলা ভাই আপনার দশটা ভাই কালেকশন করতে পারে না, মনে করেন যে হাট ভাই একদিন গেলে পরে দুইটা ভাই তিনটা ভাই, সেভাবে এক এক করে ভাই কালেকশন করে দোকান শেষে।
জি জি, বর্ডার এলাকা থেকে একটা দুটো সংগ্রহ করে নিয়ে আসেন ভাই।
হ্যাঁ বর্তমানে ভাই ভালো গরু কিন্তু বেশি পাওয়া যাচ্ছে না ভাই।
জি
আমি গরু কিনলে ভাই দশটা গরু বিশটা গরু দেখাইতে পারি দশটাতে, কিন্তু ভালো জিনিসটা ভাই পাচ্ছি কম, ঠিক আছে, কারণ ভালো জিনিসের চাহিদা আছে ভাই, আনতে আনতে বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। জি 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 ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার নাম্বার, আমার number zero one seven five three one three zero two six zero number এই হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো সময় এই ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে এগুলো কালেকশন করতে হবে।
আর প্রবাসীরা কিভাবে নেবে?
ভাই প্রবাসী ভাইদের জন্য বিশেষ অফার আছে ভাই, ঠিক আছে। আমার সঙ্গে পার্সোনালি কথা বলে এগুলো ভাই বিস্তারিত জানিয়ে এগুলো কালেকশন করতে পারবে ভাই, মানে একদম সীমিত দামে দেবো এবং খুবই স্পেশাল অফার দেবো প্রবাসীদের জন্য।
জি ঠিক, জি দাম চাইছেন এবং তার মধ্যে দরদামের সুযোগ আছে।
অবশ্যই দরদামের সুযোগ আছে ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।